আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি আজকে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসলে এই ভিডিওটি কী জন্য করা হয়েছে, আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে থটস অফ বিল্লাল। আসলে থটস অফ বিল্লাল, তাকে নিয়ে কিছু ছন্দ, তাকে নিয়ে কিছু কবিতা কিন্তু মানুষ বলে থাকে। আসলে কিছু কিছু ছোট ছোট ইউজার যারা আছে, কিছু কিছু ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু আজকে ফেসবুকটাকে নষ্ট করে ফেলতেছে। আসলে তারা যেই কাজগুলো করতেছে যে বিল্লাল ভাই, তাকে নামটা ভাঙিয়ে তারা কিন্তু আজকে ফেসবুকে ভিডিও আপলোড দিতেছে, ইউটিউবে ভিডিও আপলোড দিতেছে। আসলে মানুষ যদি কিছু ছন্দ বলে যদি ভাইরাল হতো, তাহলে তো কত মানুষের আগে থেকে ভাইরাল হয়ে যেত। আসলে এই থটস অফ বিল্লাল, সে কতদিন ধরে এই ফেসবুক জার্নি শুরু করেছে এবং ইউটিউবে সে কতদিন ধরে জার্নি শুরু করেছে, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? আসলে থটস অফ বিল্লাল, তার নামটা বললেই নাকি মানুষ ভাইরাল হয়ে যায়, আর তার মতো কপি করলেই নাকি সবাই ভাইরাল হয়ে যায়। আসলে এই বিষয়টা আপনারা কতটুকু জানেন? দেখেন যে থটস অফ বিল্লালের নাম বলে যদি মানুষ ভাইরাল হতো, তাহলে কিন্তু আমরা আরও অনেক আগেই ভাইরাল হয়ে যেতাম। আসলে নিজের কথা না বললেই নয় যে আমরা কিন্তু অনেক দিন যাবত এই সোশ্যাল মিডিয়ায় আছি, কিন্তু যারা নতুন থটস অফ বিল্লাল ভাইকে দেখে তার মতো কিছু ছন্দ বানিয়ে তারা কিন্তু এরকমভাবে ভাইরাল হতে চাইতেছে। আসলে তাদের বলতে চাই যে তারা কি শুরু করেছে। তাদের জন্য তো বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় থাকাটা তাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আসলে কি কারণে কষ্টকর হয়ে যাচ্ছে? সব জায়গায় দেখবেন রিলস ভিডিওতে গেলেই আপনার ওখানে ঢুকাই যাচ্ছেন। আসলে রিলস ভিডিও যে তারা কিভাবে দেখতেছে, যে বিল্লাল ভাইয়ের সেই কন্টেন্টগুলো কিন্তু তারা সুন্দরভাবে দেখতেছে না। আসলে কি কারণে দেখতেছে না, যে তাকে যারা কপি করতেছে, তার এই কপি করার কারণে কিন্তু ওই রিলস ভিডিওতে ঢোকা যাচ্ছে না। এজন্য বলবো যে আপনারা যারা রিলস ভিডিওগুলো দেখতেছেন, যারা বিল্লাল ভাইয়ের মতো ভিডিও তৈরি করে, তাদের ওই ভিডিওগুলো দেখা থেকে আপনারা বিরত থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে যে বিল্লাল ভাইকে কেন কপি করতে হবে? আপনারা নিজে থেকে কিছু করেন। আপনারা যদি নিজে থেকে কিছু করতে পারেন, তাহলে না আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আসলে বিল্লাল ভাই কিন্তু একদিন দুই দিনে কিন্তু এখানে আসে নাই, আর তাকে কিন্তু এরকম কোটি কোটি মানুষ কিন্তু এমনিতেই চেনে নাই। সে কিন্তু আরও কত বছর আগে থেকে কিন্তু সে আমাদের এই সোশ্যাল মিডিয়ায় আছে। আমরা কিন্তু এটা দেখতেছি। তা আপনারা দেখবেন যে আমরা এই সোশ্যাল মিডিয়ায় কতদিন যাবৎ এখানে আসছি। তো বিল্লাল ভাই যে আমাদের কিন্তু একটা কথা বলছে যে বিল্লাল ভাইকে কিন্তু আমরা এই জন্যই অনেক কিছু বলে থাকি, অনেক রোস্ট করি বিল্লাল ভাইকে নিয়ে। আসলে বিল্লাল ভাই কিন্তু একটা কথাই বলেছে যে আমাকে কপি করে নয়, সে কিন্তু কপি করতে নিষেধ করেছে। আমরা কি করতেছি, কপি করে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। আসলে এই ছোটোখাটো যারা ইউজার আছে তারা কিন্তু কিছুদিন পর ঝরে পড়ে যাবে, কিন্তু যারা বড় ইউজার আছে তাদেরকে ক্ষতি করে যাবে। এই জন্য বলি যে সব জায়গায় দেখা যায় ওর অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল, এটা কিন্তু দেখে সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে শুধু এই একটা কথাই কিন্তু ভাসছে, বিল্লাল ভাই, বিল্লাল ভাই। আসলে বিল্লাল ভাই, আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার নামে কেন মানুষ এরকম করতেছে। তো আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যে বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও আর না করে পারলাম না। তো আপনারা সর্বোচ্চ এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে বিল্লাল ভাইয়ের কাছ পর্যন্ত পৌঁছে যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।